কোরআন থেকে বঞ্চিত জীবনের যা কাজ যে যা করছে সবটা হচ্ছে ওই মরিচিকার মতো যে মরিচিকা দূর থেকে তাকাইলে পিস ডালা রাস্তায় প্রখর রদ্রের মধ্যে যদি দূর থেকে তাকায় মনে হয় ও ওইখানে পানি থই থই করছে কিন্তু দৌড়াইয়া যখন কাছে যায় হাত্তা ইজা যা আহু লামিয়া জিদহু সেই আ কাছে গিয়ে দেখলে দেখে পানি বলতে কিছুই নাই ধোকা মরিচিকা আল্লাহ বলেন আমি কে আমাকে বাদ দিয়ে আমার কালামকে বাদ দিয়ে খুদার কসম বাকি সব মরিচিকা ধোকা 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 কোরআন বাদ দিয়ে যা কিছু অর্জন করলা ধোকা আরো বলি আল্লাহ বলছে আল্লাহ বলেন আমাকে বাদ দিয়ে আমার কালাম আমার বন্ধুর সুন্না এটাকে বাদ দিয়ে যে যা গ্রহণ করলো যে যত না ফরমানি করলো আহা আল্লাহ বলে সে যেন তার অর্জনটা কেমন ওই ছাইয়ের স্তূপের মতো ছাই বোঝেন তো না লাকড়ির চুলার জ্বালাইবার পরে যে ছাই হয় ছাই ওই ছাইয়ের স্তূপ যেটা বাতাসের মুখে স্তূপ দিছিল একটু প্রচন্ড ঝড় দ্রুত গতিতে বাতাস এসে তার এই সাজানো স্তূপ ছাইয়ের পলকের মধ্যে উড়াইয়া কোথা থেকে কোথায় হারাইয়া দিল নিশ্চিন্ন করে দিল আল্লাহ বলছেন আমাকে বাদ দিয়ে জীবনের যত আয়োজন সব ওই ছাই দ্রুত গতির বাতাস এসে যা উড়িয়ে কিছুই নেই একদিন দেখে কিছুই নেই আরো শোনেন আল্লাহ কোরআনে বলছে আমি আল্লাহকে বাদ দিয়ে যে যা গ্রহণ করলো সে যেন ওই মাক্রসার মত যে মাক্রসা একটা ঘর বানাইল অথচ তোমরা মানুষ জানোই এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাক্রসার ঘর ছয় মাসের বাচ্চাও যেটা টান দিলে ভেঙে যায় মায়ের হাতের ফুলের ঝাড়ু বোনের হাতের ফুলের ঝাড়ু যে মাক্রসার ঘর ভেঙে ফেল আল্লাহ বলেন আমাকে বাদ দিয়ে সব আয়োজন মাক্রসার ঘরের মতো

সত্তর বছরের প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা সত্তর বছরের মাথার গাম সত্তর বছরের বুদ্ধি কষ্ট চেষ্টা তদবিরে দুনিয়া যখন সাজাইল মালাকুল মৌতাই এসে বলল আঙ্কেল চলেন আঙ্কেল সরে কি কন আমি নিজে সব কিছু এনে রাখছি আগামী রোববার ডালাই আমি যখন আজকে যাইতাম গা এটা কি করলে আর রোববারের ডালাই আমার আজকে মঙ্গলবার বুধ বিশুৎ শুক্র শনি আর চারটা দিন মাত্র আজরাইল বলবে আমি যে দূর কইছি এটাও তো আমার দেরি হয়ে গেছে আপনার যে এদুর বলছি মিয়া অন্য মানুষের তো কই নাম না হিয়

তাদের জন্য আখেরাতের ঘর জান্নাতি হচ্ছে উত্তম উত্তম আল্লাহ রাব্বুল আলামিন বলেন উমা হাদিল hayatুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা আশিরাত আলাহিয়াল হাজামান আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন সেটাই লাইফ সেটাই বেঁচে থাকা জীবনের সার্থকতা খোদার পছন্দ আখেরাত জান্নাত জান্নাত কেন দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোন স্বার্থকতা নাই দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোন স্বার্থকতাই নাই দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোন তৃপ্তি নাই দুনিয়ার মধ্যে বেঁচে থাকার মজাই নাই। নাই। দুনিয়ার মধ্যে বেঁচে থাকার নিরাপত্তাই ঘন্টা মৃত্যু যার ঘরের সাথে চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট যার ঘরের সাথে চব্বিশ ঘন্টা রোগ ব্যাধি যার ঘরের সাথে তার আবার আনন্দ কিসের তার আবার ফুর্তি কিসের চুখের অট্টালিকায় তো ভাবে মরে তো তৃপ্তি কথা কিন্তু জান্নাতে ঢুকলে বান্দা শুনবে আর কোনদিন বের হইতে হবে না আর কোনদিন মৃত্যু হবে না আর কোনদিন হাঁচি কাশি হবে না আর কোনোদিন মাথা ব্যথা হবে না আর কোনোদিন চাহিদা অপূর্ণ থাকবে না লাহু ফিহা হা দেই না মাজি আল্লাহ বলে বান্দা তুমি যা চাইবে তাও দেওয়া হবে তোমার চাওয়া শেষ হলে আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি চাকরি উপার্জন ঘর সংসার স্ত্রী পরিজন কোনটাই হারাম না কোনটাই নিষেধ না উদ্দেশ্য কথা বুঝানো আখেরা

হায় মুসলমানের মা বোন আজকে যারা প্রতিনিয়ত বাজারে মার্কেটে বেপর্দা চলতেছে কাকে কাকে অনুসরণীয় আজকে যুবক যাদের মাথার চুল থেকে পায়ের লোক পর্যন্ত আপাদ মস্তক আল্লাহ রসুলের সুন্নাতের খেলাফ কাকে আদর্শ বানিয়ে কাকে মডেল বানাইয়া সামনে আগাচ্ছ কারে বন্ধু বানাই কারে বন্ধু বানাই একটা দাঁড়িবিহীন মানুষ দাড়ি যাদের মুখে নাই এমন একটা লোক বলুক মিয়া যে তার আদর্শ কে সে জীবনও বলতে পারবে পৃথিবীর প্রথম দাড়ি কাটছে কে সে জানে না পৃথিবীতে দাড়ি কাটার কোনো উপকারিতা আছে কিনা পৃথিবীর কোনো গবেষণায়

বলার বো আপনি গো বাড়ি এত সুন্দর আপনি খবর লন কি আপনারে শয়তানে ধোঁকা দিয়েছে আপনি বোকাামি করছেন এর উপরে কোনো জাগতিক কোনো ব্যাখ্যা নাই খোদার কসম কোনো ব্যাখ্যা নাই সাফ কথা নিচে কাপড় পরা বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই কোন ব্যাখ্যা নেই বরং ব্যাখ্যা একটাই প্রত্যেক সেকেন্ড তার উপরে আল্লাহর লায়নত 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 তার উপরে চব্বিশ ঘন্টা লায়নত যার পায়জামা পেন টাকনুর নিচে তার উপরে ফুল টাইম লায়নত লায়নত লানত আল্লাহর নবীজি বলছে নবীজি বলছে তার উপরে আল্লাহর লানত আল্লাহর লানত তার উপরে

কেমতের দিন আল্লাহ ব্যক্তির দিকে আল্লাহ তাদের দিকে তাকাবেন না আল্লাহ তাদেরকে গুণার থেকে পবিত্র করবেন না আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না ডাক না ফরমান আরে তো একটা কথা বলতে দেন আল্লাহ ফেরেস তাদেরকে বলবে ওরে সারা সারা এন থেকে আমি দেখব না ওরে আমি নিষেধ করি নে ওরে কি খুব কঠিন কোনো কথা কইছিলাম বলছিলাম টাকনুর উপরে কাপড়টা পড়তে এটার মধ্যে আমি বাড়াবাড়ি কঠিন কি হাঁটুর হ্যাঁ অল্প একটু উপরে টাকলুর উপরে পড়তে বলছি আমি আমি তার বেশি কঠিন কি বলছিলাম আমার কথা পাত্তা দিল না কেন যা তোর সাথে কথা না তোর সাথে কথা নেই নিজের চালাক মনে করে আর চালাকের উপরে যুক্তি দেন তাহলে হুজুর এর সাইন্টিফিক ব্যাখ্যা আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এখনো নিচে কাপড় পড়া এর উপকারিতা আপনি শুনেন আপনি হয়তো জানেন না আপনারা হুজুর মানুষ হ আমি হুজুর মানুষ আমি কম জানি আমি বেশিটা কম আমনে বলে কোন যুক্তি নাই বাবা কোন যুক্তি নাই একটা ছেলে মনে রাখ জেনারেল পড়ুয়া এক মনে রাখ দুশ্মন তোমারে ধোকা দিছে ধোকা ফ্যাশনের নামে ধোকা ইউরোপের সমস্ত ফ্যাশন ধোকা বেইমানের সমস্ত ডিজাইন ধোকা ধোকা বেটা ধোকা বেটা একটাও কোন ফ্যাশন না বেইমান ধোকা দিছে বেটা তোমার ধোকার প্রথম প্রমাণ হইল যে সে ডিজাইন বদলা গেল গত তিন মাস আগে কইল এটা হইল সেরা চুলের ডিজাইন এখন কয় তিন মাস পরে কে ডাউন চলে না আমাদের আকা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক সুন্নাত সাড়ে চোদ্দশো বছর পরে এখনো চলে সাড়ে চোদ্দ লক্ষ বছর পরেও যদি ইসরাফিল ফুঁ দেয় ওই পর্যন্ত চলতেই থাকে রহমান ফারুকি রহমাতুল্লাহ এই উপমহাদেশের একজন বড় বুজুর্গ ছিলেন তিনি বলেছিলেন এই কথা সুন্নাত আজীবন আন্তর্জাতিক প্রত্যেক মানুষের আবিষ্কৃত বিষয় সেটা খনিকে খনিকে বদলাবে বদলাবে কোনোভাবে আজকে আমার এটাই কথা বন্ধু বানাচ্ছে কাকে জীবনের অনুসরণীয় মানুষ মাত্রই স্বভাবজাত আমি এই কথাটাই আজকে বললি শেষ করে দেব মানুষের জীবনের একটি সৃষ্টিগত ভাবে মানুষ বন্ধু সংঘ সাহচর্য সান্নিধ্য পছন্দ করে গ্রহণ করে এটা মানুষের সৃষ্টিগত অভ্যাস খালাক না আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায় তাহলে মানুষের সৃষ্টির মধ্যেই আরেকজনের সাথী হওয়া আরেকজনকে সঙ্গী বানানো একাকি না থাকা এটা মানুষের সৃষ্টিগত একটি অভ্যাস মানুষ সঙ্গী খুঁজে সঙ্গ খুঁজে নিজে কারোর সঙ্গী হয় অথবা কাউকে সঙ্গী বানা এটা মানুষের ফিতরা সৃষ্টিগত অভ্যাস

ওই সূর্যটা এটার জোড়া আছে ওই চাঁদ এটার জোড়া আছে সব আমি জানি না সব আমার জানাই তো হবে আল্লাহর জন্য এটা জরুরি আঙ্গুলকে বুদ্ধি করে নি আল্লাহ কথা বলেন না কেন একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন একজনকে বলি একটা সহজ কথা মনে রাখবেন যদি কেউ বলে যে কোরআন শরীফ এই বিজ্ঞানের আলোকে প্রমাণ করতে হবে বা করার চেষ্টা করছে তাহলে প্রমাণ হইল যে মানুষ তার সৃষ্টিকর্তা আল্লাহিত সৃষ্টিকর্তার কথা কে প্রমাণ করে সৃষ্টি এটা কিভাবে হয় তাহলে সৃষ্টিকর্তার সৃষ্টির খালেক আর মুকের ব্যবধান কি খালিকই তো শ্রেষ্ঠ এরপরে যদি কোন মানুষের কথা দিয়া নবীজির সুন্নত প্রমাণ করতে হয় তাহলে উম্মতের কথায় নবীর কথা বুঝি প্রমাণিত করতে হবে উম্মত অনুসরণে না করি আমাদের দায়িত্ব অনুসরণে না করা এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের থেকে প্রমাণিত এই কথা নবীজি বলছেন করেছেন এটা যদি সহি প্রমাণিত হয় এইবার বুঝে ধরুক বা না ধরুক এটা মেনে নেওয়া ইমান থেকে প্রমাণিত কিনা কথা বোঝেন নাই আমার রসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে প্রমাণিত কিনা প্রমাণিত হলে এখন আর কোনো প্রশ্ন নেই মেনে নেওয়া না এটা ভাবা দরকার আচ্ছা হুজুর আপনারাও বলেছেন আমরাও ভাববো কি তা ভাববেন কি কি ভাবতে চাইতেছেন কি বুঝাইতে চাইতেছেন আমি রসুল হাদিস বলছি বোখারির হাদিস বলছি নবীজি নিষেধ করছেন কাকুর নিচে কাপড় প্যান্ট পরতে এখন আপনি কি ভাবতে চাচ্ছেন আপনি ভাবলে যদি বলেন না আমার কোনো কথা আছে আমার এখানে কোনো প্রশ্ন আছে তো আপনার রিমান্ডটা জমা দিয়ে যান অমা কান আলিবলা মুনাতিন ইজা কবলভ হু রসুল হু আম্রান হুম আমর কোরআন শরীফে আল্লাহ বলছে কোন ঈমানদার পুরুষ এবং নারীর এক বিন্দু অধিকার নাই আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্তের উপরে নিজের কোন মতামত পেশ করে অসম কথ মানদার কথাই আল্লাহর কথা প্রমাণ হবে না উম্মতের কথাই নবীর কথা কি হবে না প্রমাণিত হবে না বরং উম্মত নবীর কথা মানতে হবে বান্দা আল্লাহর কথা মানতে হবে বাধ্য বাধ্য এই জন্য হাদিস রোনাই প্রসুল্লাহ আল্লাহসাল্লাম সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশারাদিয়াল্লাহুতালা আনহা উনাকে একজন মহিলা সাহাবি জিজ্ঞেস করছে যে আম্মা জান আমাদের মহিলাদের যখন মাসিক ঋতুস্রাব হয় প্রতি মাসে পিরিয়ড হয় তখন আমরা যদি রমজান মাসের রোজা অবস্থায় হয় তাহলে রোজাও ছেড়ে দিতে হয় নামাজও ছেড়ে দিতে হয় কিন্তু রোজা পুনরায় কাজা করতে হয় নামাজ কাজা করতে হয় না একই কারণে নামাজ ছাড়লাম একই কারণে রোজাও ছাড়লাম অথচ রোজা কাজা করতে হবে নামাজ কাজা করতে হবে না

এটা তো সুদের মতোই সুদ এটা তো বেচা কিনার মতই বেচা কিনার মধ্যে যেমন বিক্রেতার মাকসাদ লাভবান হওয়া সুদের মধ্যে মাকসাদ তো তো এটা বেচা কিনার সুদ এটার মধ্যে তফাত কেন তো আল্লাহ নিজে বলছে বন্ধু বলে দেন কোনো যুক্তি নাই রিবা। আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদ হারাম করেছেন এটাই তোমার বুদ্ধির খেতারে গেল যা বেটা তোর বুদ্ধি বেটা বুদ্ধি কি আল্লাহ যেটা বলছেন এটাই এটাই কথা এই মান এটা কেই বল অতএব আমাদের প্রত্যেকের এটা ভাবা উচিত এই প্রতিটা মাহফিলের মাকসাদ আপনাদেরকে আল্লাহর কথা মনে করানো আশে কথা মনে করানো আপনাদের বিবেক জাগানো একজন হোক দুইজন হোক বলে শুনে কয়জন মানে কয়জন আপনার গো কথা আপনি দেখবেন কয়জন হ্যাঁ একটা যুবক ছেলে বইল বেটা আমি তোমারে দেখা ভাসণ আমার লগে চলো আল্লাহর গোলামি আমি করে কয়জন রাত্রিবেলা সেজিদা করে কয়জন জন্য চোখের পানি ফেলে কখন আল্লাহর দিনের জন্য ভাবে কখন কলিজার ভালোবাসায় যতদিন আছে। রবের গোলাম আল্লাহকে সেজাকারী বান্দা আল্লাহর জন্য জান উৎসর্গকারী বান্দা ছিল আছে ইনশা ইনশাল শহীদ শরীফ উসমান হাদি আবার তৈরি হবে লক্ষ কোটি যুবক তৈরি হবে ইনশা ইনশা চার বছরের বাচ্চা প্রস্তুতি নিচ্ছে দশ বছরের বাচ্চা প্রস্তুতি নিচ্ছে কোলের বাচ্চা মা বাপ নতুন করে স্বপ্ন দেখছে নাম রাখছে উসমান হাদি রেডি হচ্ছে আগামী দিনের ইমান এবং দেশপ্রেমকে পুজি করে আমার জমিনে কালেমার আওয়াজ বুলন্দ করবেন এটাই সত্য কাপড় সেরেই যাবে এই সন্দেহ নেই কোন সঙ্গে